Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Domkal ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্র এবং ছাত্রীদের সংবর্ধনা দেয়া হলো ডোমকল থানার পুলিশের পক্ষ থেকে। সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো ডোমকল থানা প্রাঙ্গণে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকলের এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডোমকল বিটি হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মণ্ডল। কৃতি দুই ছাত্রছাত্রীকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
স্কুলের গণ্ডি ছেড়ে দিচ্ছ, তাতে তোমার কেমন
সময় বাড়ে, যত আমরা বড় হই তত আমরা বুঝতে পারি যে কতটা ত্যাগ স্বীকার
লাগছে এবং স্কুল ছাড়ার সময় তুমি একটা যথেষ্ট কৃতি হয়ে বেরোচ্ছ।
করার ফলে আজকের এই রেজাল্টটা আসে। তো যে কারণে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই পরিবারের। ফটো তুলে নিই, সেটা হচ্ছে গার্জেনরা থাকবেন, স্টুডেন্টরা থাকবে, স্যার থাকবেন।
প্রথমেই বলি, আমি মেমোরি মিম জামান, ডোমকল বিটি হাই স্কুলের উচ্চ মাধ্যমিকের ছাত্রী। এই বছর আমি 483 নম্বর পেয়েছি এবং খুব ভালো একটা ফল করেছি ডোমকল থেকে। তো এই সাফল্যের জন্য আমার সত্যি খুব ভালো লাগছে আজকে। এবং এই সাফল্যের জন্য আমি আমার মা বাবা, স্কুল টিচার এবং আমার গৃহশিক্ষকদেরকে ধন্যবাদ জানাতে চাইব। তার সাথে সাথে আমার যারা প্রতিবেশী রয়েছেন তাদেরকেও আমি ধন্যবাদ দিতে চাইব। তো আমার জীবনে এটা সবথেকে বড় পরীক্ষা এবং শেষ পরীক্ষা ছিল বলা যায়। তো সেই পরীক্ষায় সাফল্য পেয়েছি এবং যতটা আশা করেছিলাম ততটা হয়তো হয়নি, কিন্তু যেটা পেয়েছি সেটাতেই আমি আনন্দিত। এবং স্যার আছেন, স্যার যেটা এক্সপেক্ট করেছিলেন আমার কাছ থেকে আমি ততটা দিতে পারিনি, তো সেইটা আমার একটা খারাপ লাগা আছে, কিন্তু পেরেছি একটা কিছু নাম করতে, এটাই ভালো লাগছে। আর এতদিন স্কুল জীবন যেটা ছিল সেটা ছেড়ে চলে যাচ্ছি, তো সেটা একটা খারাপ লাগা আছে নিজের মনের মধ্যে যে এই পুরো 18 বছর পড়লাম স্কুলে, এবার সেটাকে বিদায় দিতে হচ্ছে। তো ভালোর সঙ্গেই বিদায় দিচ্ছে, ওই জন্য একটা ভালো লাগছে। আর তাছাড়া এটাই শেষ নয়, সামনে আরও অনেক কিছু পড়ে আছে আমার জন্য। এবার আমার নেক্সট প্ল্যান হচ্ছে আমি ডাক্তার হতে চাই আগামী দিনে, এবং ডাক্তারি হওয়ার পর আমার সিএসসি এক্সামও ক্র্যাক করার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কী হতে পারে। এবং দেশের জন্য কিছু করার ইচ্ছা আছে, স্পেশালি যারা ইকোনমিক্যালি মানে আর্থিকভাবে সচ্ছল নয় তাদের জন্য। মানে ভিডিওতে দেখি খুব খারাপ লাগে আমার যে আমরা খাবার নষ্ট করছি আর ওনারা খাবার পাচ্ছে না। তো তাদের জন্য আমার কিছু একটা সংস্থা করার ইচ্ছা আছে যেখানে তাদেরকে রাখতে পারবো। বা দেখা যাক কতটা কি। আমি মেমোরি মিম জামান, আমি ডোমকল বিটি হাই স্কুলের ছাত্রী।
প্রথমেই আমার খুব ভালো লাগছে যে টানা একটি বছরের পরিশ্রম, যেটা যে মাধ্যমিক পরীক্ষা আমাদের, সেই পরীক্ষায় অনেক পরিশ্রম করেছি এবং আমাদের সমস্ত টিচার সেভাবে আমার পেছনে পরিশ্রম করেছেন এবং তারা আশা করেছিল আমার কাছে যতটা পাওয়ার অনেকটাই পেয়েছেন এবং অনেকটাই তারাও খুশি হয়েছেন এবং এই রেজাল্ট করে আমিও ততটাই আনন্দিত। এবং এর ফলে যে এখানে এসেছি, খুবই আনন্দের এবং প্রথম আর কি।
চলতে চাও,
সামনের দিনে এইমাত্র এই যে মাধ্যমিক দিলাম, এরপরে উচ্চ মাধ্যমিক আশা রাখছি ভালো রেজাল্ট করব, অনেকটাই ভালো করব এবং সামনে আরও এগিয়ে যাবো। মনিরুল ইসলাম, BSMM high মাদ্রাসা।
আমি আপনার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার আগে আমাদের বিদ্যালয়ের খুব সংক্ষেপে একটু ইতিহাস বলি। আমাদের বিদ্যালয় আজকের দিনে প্রায় 125 বৎসরের পুরনো একটা বিদ্যালয়, ঐতিহ্যশালী বিদ্যালয়। প্রশ্নকর্তাও আমাদের বিদ্যালয়ের ছাত্র এবং আমিও এই বিদ্যালয়ের ছাত্র। আশেপাশে যেদিকেই আমরা তাকাই, যত অফিস আদালত থেকে শুরু করে ডোমকল মহকুমা তথা জেলা, রাজ্য, ভারতবর্ষ এবং সারা পৃথিবীতে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। এই বিদ্যালয়ের এই এক ঐতিহ্যমণ্ডিত ঐতিহ্যশালী বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আমার ভীষণ ভালো লাগে এবং ভীষণ গর্বের বিষয় যে আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক। মেমোরি মিম জামান যখন মাধ্যমিকে নাইন্থ হয়েছিল, রেজাল্ট যেদিন পাবলিশ হয় সেদিন খুব সম্ভবত আমি পেলিংয়ে ছিলাম। পেলিং থেকে আমি মেমোরির বাবাকে ফোন করেছিলাম যে মেয়েটাকে আমার হাতে দিতে হবে। তো বাবা কথা দিয়েছিল যে না, আপনাকেই দেবো, এবং আমি বলেছিলাম যে যা যাবতীয় ওর যা সুযোগ সুবিধা, সুবিধা অসুবিধা সমস্ত কিছু দেখার দায়িত্ব আমার। আমি চেষ্টা করেছি, আমি যে কথা দিয়েছিলাম সেই কথা রাখবার। মাত্র 3টে নাম্বারের জন্য আমরা জেলার গণ্ডি ছাড়িয়ে রাজ্যের যে মানচিত্র, সেই রাজ্যের মানচিত্রে পৌঁছাতে পারিনি। এই দায়টা শুধু মেমোরির না, আমার মনে হয় এই দায়টা আমাদেরও খানিকটা আছে। আমরা হয়তো সেইভাবে ওকে আরও ভালো গাইড যদি করতে পারতাম, তাহলে শুধু 3 নাম্বার না, আরও অনেক বেশি নাম্বার পেয়ে ও রাজ্যের মানচিত্রে একটা খুব ভালো জায়গায় পৌঁছে যেত। সেই ব্যর্থতার যে দায়, সেই দায়টা আমি আমার নিজের মাথাতেই নিচ্ছি এবং তার জন্য যে খারাপ লাগার যে বিষয়টা, সেটা কিন্তু থেকেই গেছে। তবুও ও বিদ্যালয়ের জন্য যতটুকু করেছে, তাতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আমি ভীষণ ভীষণ গর্বিত। ধন্যবাদ জানাই ডোমকল থানাকে, যারা এই ধরনের একটা সুন্দর আয়োজন করেছে এবং সাথে সাথে আমাকে নিমন্ত্রণ করেছেন। ডোমকল থানাকে আরও বিশেষ কিছু বিষয়েও ধন্যবাদ জানানোর আছে। সমস্ত কিছু বিষয়ে বিদ্যালয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে ডোমকল থানা বিদ্যালয়কে সার্বিকভাবে সহায়তা করে সমস্ত বিষয়ে। এজন্য ডোমকল থানাকে পুনরায় আবারও ধন্যবাদ জানাই এবং মেমোরির উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies party wear, unique in its own way.
Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.